ভাপা পিঠা যে বানায় এত সুন্দর করে, যখন খাওয়া হয় এটা বানানোটা যদি কেউ না দেখে তাহলে এই খাওয়ার সময় ঠিক আছে। যেমন এক লোক বলেছিল যে কেমনে, আমি খুব আশ্চর্য হয়েছি, এই পিঠার ভিতরে কেমনে গুড় গেল, এই পিঠার ভিতরে কেমনে গুড় গেল, তো ঠিক আছে। এই যে একটা ই, এটা আমি আজকে ছাত্রদেরকে প্রশ্ন করব যারা এই ভাপা পিঠাই করবে, কেমনে গুড় গেল সেটা যদি বলতে পারে তাহলে তাকে পুরস্কার পুরস্কৃত করা।
তালি হবে, জোরে তালি হবে। দুই হাজার পঁচিশ সনের বার্ষিক পিঠা উৎসবের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পিঠা উৎসবে আজকে সারাদিন ব্যাপী চলবে। আমরা এখানে স্টল করেছি এগারোটি, এগারোটি স্টলে আমাদের ছাত্রছাত্রীরাই দোকান দিয়েছে, একটা আছে আমাদের অভিভাবকদের দোকান।
আপনি পিঠা খাইছেন? কিনছেন না ফ্রি খাইছেন? জি, কোন জায়গা থেকে আসছেন? কি বটতলা দিঘির পাড় থেকে আসছেন। কি নাম আপনার? জি, রায়হান মিয়া। খান, পিঠাটা শেষ করেন।
চালক মুশাররফ হোসেন এদিকে আছে, উপস্থিত আছেন আমার ছোট ভাই আলহাজ আসাদুল হক, সহ অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ পরিচালক সহ সকল শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সকলকে শুভেচ্ছা। বাংলার ঐতিহ্য পিঠা পুলি, এটা আমরা ছোটকাল থেকে দেখে এসেছি যে জিনিসটা বর্তমানে সেরকম নেই। তো সেই জিনিসটাকে আমাদের বিভিন্ন বিদ্যালয়গুলা সেই পিঠাপুলির উৎসবগুলাকে ধরে রেখেছে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পিঠাপুলির থেকে আছে যে আয়োজন, এটাও কিন্তু একটা আর্ট। অনেকেই কিন্তু আমরা জানি না যে কিভাবে পিঠা তৈরি করতে হয়, যার জন্য কিন্তু এখন বাসায় আর পিঠা বানানো হয় না। আমাদের মা চাষিরা দেখেছি যে আমার মনে আছে ছোটকালে যখন নানি বাড়িতে বেড়াইতে গেতাম, যাইতে যাইতে রাত্রি হয়ে যেত, ঘুমিয়ে থাকতাম, সকালবেলা ঘুম থেকে উঠলেই পিঠা। একটা কি সুন্দর একটা আয়োজন ছিল, কিন্তু এখন আর তা নাই। এখন কি দিকে আছে, পিঠা হলে দিকে আছে পিৎজা, পিৎজা আছে, তাই না, বার্গার, পিৎজা দিকে আছে, এই রকম যে জিনিসগুলো আমরা ফাস্ট ফুড বলি, আসলে সেটা লাস্ট ফুড, কিন্তু আসলে ফাস্ট ফুড আমাদের এই পিঠাটাই দিকে আছে। আমার মজা লাগে একটা জিনিস দিকে আছে, আমরা ভাপা পিঠা দেখি, ভাপা পিঠা যে বানায় এত সুন্দর করে, যখন খাওয়া হয় এটা বানানোটা যদি কেউ না দেখে তাহলে এই খাওয়ার সময় ঠিক আছে। যেমন এক লোক বলেছিল যে কেমনি আমি খুব আশ্চর্য হয়েছি, এই পিঠার ভিতরে কেমনে গুড় গেল, এই পিঠার ভিতরে কেমনে গুড় গেল, তো দিকে আছে। এই যে একটা ই, এটা আমি আজকে ছাত্রদেরকে প্রশ্ন করব যারা এই ভাপা পিঠাই করবে, কেমনে গুড় গেল সেটা যদি বলতে পারে তাহলে তাকে পুরস্কার পুরস্কৃত করা হবে। এদিকে আছে, যাই হোক আর দিকে আছে। আমরা আজকে অনেক আনন্দের সাথে আমাদের এই যে ইয়েটা অতিথিরা উপস্থিত হয়েছেন, এই জন্য আমি উপস্থিত অতিথিদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমি অভিভাবকদেরকে। আমার সামনে অনেক ফটোগ্রাফাররা এটা ফটো তুলতেছে, এডিট করতেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা ফটোগ্রাফার আছেন, যারা বিভিন্ন সাংবাদিক করে থাকেন, তারা আমাদের এই যে বিভিন্ন সুন্দর সুন্দর যে ঐতিহ্যগুলো আছে, এই ঐতিহ্যগুলোকে মানুষের মাঝে ফুটিয়ে দিয়ে আমাদের যে সন্তানরা আছে, এই সন্তানরা যেন ভালো সন্তান রূপে তৈরি হতে পারে, তারা মাদক দ্রব্য বাদ দিয়ে তারা যেন এরকম সুন্দর সুন্দর কাজগুলা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার কথা শেষ করছি। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তালি হবে, জোরে তালি হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আলহাজ professor Mohammad Azizul Haque school and কলেজের দুই হাজার পঁচিশ সনের বার্ষিক পিঠা উৎসবের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পিঠা উৎসবে আজকে সারাদিন ব্যাপী চলবে। আমরা এখানে স্টল করেছি এগারোটি এগারোটি স্টলে আমাদের ছাত্রছাত্রীরাই দোকান দিয়েছে, একটা আছে আমাদের অভিভাবকদের দোকান। আমাদের এই দোকানে আপনারা আসবেন, দোকানগুলো আপনারা আসবেন, প্রত্যেকটা দোকান হাইজিন মেনটেন করে করা হয়েছে। আমাদের সুন্দর সুন্দর আয়োজন হয়েছে। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী পিঠাগুলো এখানে প্রদর্শিত হচ্ছে, বিক্রি করা হচ্ছে, রিজনেবল প্রাইসে বিক্রি করা হচ্ছে। আপনারা সকলেই এই অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করে তুলবেন এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
দেখি একটু সাইড দিয়ে
এই চাচা যে পাড়া মোড়া দিচ্ছে রে।
একটু আমার চেহারাও দেখাই।
এই যে এই যে এই যে ম্যাডাম দেখি, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হইছে হইছে হইছে।
বলেন, চেহারা দেয়। কি নাম আপনার ম্যাডাম?
সুমি, সুমি আক্তার,
জি, professor Azizul Haque school and কলেজের ম্যাডাম সুমি আক্তার ম্যাডামের সাথে কথা বলছিলাম। ম্যাডাম, কোন বিষয়ে পড়ান আপনি?
অফিস সহকারী।
অফিস সহকারী। জি, আপনি পিঠা উৎসবে এসে কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে পিঠা উৎসবে এসে আপনার?
ভালো ভালো লাগতেছে, অনেক ভালো।
জি, আপনি পিঠা খাইছেন,
খাইলাম কিছু
কিনছেন না ফ্রি খাইছেন?
না কি নাই খাইছি।
জি, ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ।
জি, দেখি দেখি একটু সাইড দিয়েন।
আসসালামু আলাইকুম। জি ভাই, পিঠা খাইলেন নাকি? একটু পিছিয়ে যান। কোন জায়গা থেকে আসছেন?
আমি বটতলা দিঘির পাড় থেকে আসছি।
বটতলা দিঘির পাড় থেকে আসছেন। কি নাম আপনার?
আমার নাম রাহেন মিয়া।
জি রায়হান মিয়া। খান পিঠাটা শেষ করেন ভাই। পিঠা উৎসব দুই হাজার পঁচিশ প্রফেসর azizul haque school and কলেজের পৌষের পিঠা আঙিনা থেকে পিঠা খেয়েছেন রায়হান ভাই। তো বলেন আপনি যে কি পিঠা খাইলেন?
আমি পিঠা খাইলাম একটা গরুর মাংসের পিঠা,
গরুর মাংসের পিঠা। জি, কেমন লাগলো পিঠা?
খুব সুস্বাদু।
কি কত দাম দিয়ে কিনেছেন?
বিশ টাকা।
বিশ টাকা দিয়ে গরুর মাংসের পিঠা খাইছেন। আরো কোনো পিঠা খাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ দেখি
কি পিঠা খাবেন দেখি?
যেটা যেটা সুন্দর লাগবে সেটা সেটা খাবো, যেটা যেটা মনে লাগবে।
জি জি ঠিক আছে, তাহলে দেখেন আর খান। জি দেখি। জি আবারও পৌষ পার্বণের পিঠা উৎসবে পিঠা মেলায়। কি ভাই পিঠা খাইছেন? চলো জি ভাই, পিঠা খাইছেন নাকি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, পিঠা খেলাম।
না, আপনি আপনি কি শিক্ষক নাকি? হ্যাঁ, পিঠা মেলা দেখার জন্য আসছেন?
পিঠে পিঠে মেলা দেখার জন্য আসছি।
জি, কি নাম আপনার?
আমার মোহাম্মদ বাহাদুর সাহেব।
জি, তো পিঠা খাইছেন না খান নাই এখনো?
খাইছি।
খাইছেন। কি পিঠা খাইছেন?
খাইছি, কয়েকটা পিঠাই খাইছি, কয়েকটা পিঠা, বেশ কয়েকটা পিঠা ভালো, খুবই সুন্দর ছিল।
জি, স্বাদ কেমন ছিল? জি, ধন্যবাদ। দেখি দেখি বাবুরা, এই জায়গায় হলো সব পিঠা পুলির রাজ্যে সব হলো খুদে। কোন ক্লাস জানি এটা? ক্লাস ফোরের সব খুদে বন্ধুরা। জি, কি চলতে কি চলতেছে? হ্যাঁ জি জি, চার তারিখ কে কে আছেন নেন। পঁচিশ টাকার পিঠা দশ টাকা, বিশেষ অফার। জি, পিঠা কেমন লাগলো ভাইয়া? খুব ভালো। জি, কি পিঠা খাইলেন? কয়টা খাইলেন? হ্যাঁ, পাঁচটা নিয়ে নিছেন, একটা খাইলেন, ভাল লাগলো? জি জি, ধন্যবাদ।